আমরা সিভিল এভিয়েশন হেডকোয়ার্টার থেকে একটা বড় টিম এসেছি এখানে কাজের অগ্রগতি দেখার জন্য।
নিচে নামো।
আমরা আশা করছি যে অগ্রগতি দেখলাম, ইনশাল্লাহ অক্টোবরের মাঝামাঝি সময়ে আমরা আশা করছি হয়তো আংশিকভাবে এই এয়ারপোর্টটি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করার জন্য আংশিকভাবে রেডি থাকবে এবং আমাদের সমস্ত চেষ্টা আছে, যত কষ্ট হোক, যত কাজের ব্যস্ত থাকুক, আমরা সেটা বাস্তবায়ন করার জন্য যা করা সবই করব। এবং এই ব্যাপারে আপনাদের আমি স্ট্রংলি বলতে পারি, সরকার আমাদের কাছে আশা করছে এবং আমরাও আশা করছি ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব অক্টোবর মাঝামাঝি সময় আমরা এই এয়ারপোর্টটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুসারে আমরা অপারেট করতে পারবো ইনশাল্লাহ। আমাদের একটা মিটিং ছিল, শতাংশ অনুসারে আমি যাবো না, শতাংশের অনেক হিসাবের ব্যাপার থাকতে পারে, বাট বলতে পারি যে আংশিকভাবে কাজ চালানোর জন্য অক্টোবর মাঝামাঝি সময় হয়তো আমরা ইনশাল্লাহ রেডি হয়ে যাবো। সেটাই। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
Thank you.